বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা দুটি হাতিকে বাগে আনতে কুনকি হাতির সাহায্য নিল বন দপ্তর। বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হলেও জঙ্গলে ফেরানো যায়নি দুটি হাতিকে। ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের বন্দরগছে থাকা দুটি হাতিকে জঙ্গলে ফেরাতে আজ গরুমারা অভয়ারণ্য থেকে কুনকি হাতি আনল বন দপ্তর। ঘটনাস্থলে কার্শিয়াং বৈকুণ্ঠপুর বনবিভাগ সহ বেঙ্গল সাফারির টিম। গত সোমবার বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে বাংলাদেশে ঢুকে পড়ে এই দুটি হাতি। পরে হাতি দুটিকে ফিরিয়েও আনা হয়, কিন্তু হাতি দুটি জঙ্গলে ফেরাতে অপারগ হয়ে ওঠে বন দপ্তর। শেষে কুনকি হাতি দিয়ে দুটি হাতিকে জঙ্গলে ফেরানোর কাজ শুরু করল বন দপ্তর।